জয় গুরু। না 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 না, চান্স হাতে পেয়ে ছেড়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। জয় গুরু, জয় মা গুরু। মা লক্ষ্মী যে অসন্তুষ্ট হয়ে যাবে, আর মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে গেলে যে আমার টাকার সিন্ধুক ফাঁকা হয়ে যাবে। না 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 না, এই বোকামি কাজ আমি কিছুতেই করব না। একদিকে চলছে মন্দির আর অন্যদিকে চলছে চোরাই কোম্পানি, আর আজ থেকে শুরু হলো ওই মেয়ে ছেলের আমদানি।
হ্যাঁ, মেয়ে ছেলে?
এই কোন বেটারে তুই?
আমি তোমার গুরুর গুরু Shri Bhattananda four two zero.
ও, তুই সেই ফুটবলটি খুব ধর্মের মতিগতি হচ্ছে দেখছি। এখন মন্দির খোলা যাবে না, দেখছিস না আকাশে ঝড় বৃষ্টি হচ্ছে?
খুলবে না? বেশ, খোলো না তাহলে। আমাকে এক বোতল মদ দাও।
কি মদ? মন্দিরে মদ? বাপরে, সুরটাকে
আহ, রাগ করছো কেন জয় গুরু দাদা? তুমি তো সেদিন ওই আমাদের পাড়ার পেঁচুকে এক বোতল মদ দিলে।
পেঁচু
কে না জানে তুমি সামনে মন্দির দেখিয়ে পেছনে মদ বিক্রি করো। এই তো সেদিন আমাদের পাড়ার পেঁচু তোমার কাছ থেকে এক বোতল মদ নিয়ে গেল।
হ্যাঁ, তুই ওই পেঁচুর পাড়ায় থাকিস? জয় গুরু মা, জয় গুরু।
তবে আর বলছি কি, সেই তো আমার আমাকে তোমার কাছে পাঠালো, বলল ওখানে যা, মদ আর পুজো দুটো একসাথেই হবে।
বটেই তো, বটেই তো। তাহলে তুই আজ থেকে আমার
তোমার নতুন খদ্দের। জয় গুরু, জয় গুরু। তাহলে চট করে এক বোতল মাল দিয়ে দাও তো গুরু। এই ঝড় বৃষ্টির রাতে একটু খেয়ে গাটা গরম করে চলে যাই।
পেঁচুকে বলিস আজ থেকে
মেয়ে মানুষও দেবে।
বললি এই ভগবানের মন্দিরে মেয়ে ছেলে?
একটু আগে তুমি তো বলছিলে দাদা।
হ্যাঁ, আমি বলেছি, তুই শুনে ফেলেছিস, বেশ করেছিস। হ্যাঁ, মেয়ে ছেলেও পাওয়া যাবে। জয় গুরু, জয় গুরু,
হ্যাঁ, বেশ করেছো দাদা। এই দেবতার পাশে মদ আর এই মদের পাশে মেয়ে ছেলে ছাড়া মোটেই জমবে না। আমি দিব্যি করে বলতে পারি, এই ত্রিশক্তির কবচ যে নেবে সে সশরীরে স্বর্গে চলে যাবে। গুরু জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।